শুভ দর্শক, চলে আসলাম আবারও মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে দেখেন কি পরিমাণ ভিড় হচ্ছে। আপুরা বসে খাচ্ছে, মহিলাদের জন্য আলাদা সিট করা হয়েছে মিজান ভাইয়ের হোটেলে। দেখেন সুন্দরী আপুরা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, ঢাকার বাইরে থেকে আসছে, খাচ্ছে সবাই। দেখেন সুন্দর পরিবেশ তৈরি করছে মিজান ভাই, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। দেখেন ভাই সাধারণ মানুষ কিভাবে খাচ্ছে। ভাই খাবার কেমন লাগতেছে?
ভালো লাগছে, গরুর মাংস এক পিস খাইছি, মজা লাগে গরুর মাংস,
ভালো লাগতেছে? ভালো লাগছে
এই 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 যে ভাইরাল, এই ভাইরাল, এই একশো টাকা আমার ঘরের তুলনায় এর চেয়ে বড় মাংস পাওয়া যায়।
মজা মজা। হ্যাঁ, মাংস পাওয়া যায়, বড় সাইজ আর শুকাই গেছে গা।
এইটাই সর্বশেষ খাওয়া আমাদের জন্য, এটাই সর্বশেষ।
হ্যাঁ, এত বড় হয়েছে আর শুকাই গেছে মাংস।
আরে থামো, কথা কম কও।
আমি তো খাইছি।
আরে কি কও, এই হলো একশো টাকা, বোঝো না তুমি?
আচ্ছা একটু বলেন ভাই।
তোদের মাংস বুঝেন না?
ভাই আপনার মাংস কি ঠিক আছে ভাইজান?
মজা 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 মজা
এই ভাই আপনার প্লেটটা এদিকে এদিকে দেখি ভাই। ওয়াও, আপনি তো
মাংসটা হয়ে গেছে ছোট।
ভাই? এত আলু সব লয়ে লইছেন।
ভাই আলু কত পিস নিছেন?
একবার শোনো,
ওখানে তো দেওয়ার নিয়ম না, সব সব নিজে নিয়ে নিয়ে।
দেখেন দেখেন মানুষ কিভাবে খাচ্ছে, ভিড় করে গেছে মিজান ভাইয়ের হোটেলে। দেখেন উপচে পড়া ভিড়। দেখেন এখান থেকে সিরিয়াল করে মানুষ নিচ্ছে, এখন আগের মতো গ্যাদারিং হয় না। খুব সুন্দরভাবে এখান থেকে মানুষ ভাত নেয়, গরম গরম ধোয়া উঠতেছে ভাতে। এখান থেকে মাংস নিচ্ছে সবাই।
ওই বাংলা দিয়া দেন।
গরু এক পিস, আলু ঝোল আনলিমিটেড, ভাত আনলিমিটেড, গরু এক পিস।
হ্যাঁ, ওটা ওটা দিয়ে আরেকজন খাইবো ভাই, আলু তুলতেছে না থাকলে।
দেখেন
মাংস খালি এক পিস।
এক পিস গরু মাংস, আলু ঝোল আনলিমিটেড, যত খুশি তত নেবেন, চোদ্দ বার লয়া লয়া খাইবেন।
রাসেল ভাই সিরিয়ালে সাইরেন, সিরিয়াল রাখেন, একটু পরে পরে সাইরেন, সিরিয়াল আগে সিরিয়াল মেনটেন করেন
গরু এক পিস।
ভাই। এই জায়গায় কেউ খারাইন না ভাই, এই জায়গায় কেউ খারাইন না ভাই। হ্যাঁ দেখতাছি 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 ভাইয়া, ও ভাইয়া দেখতাছি, ও আলু আছে,
কাকা কয় পিস নিলেন আলু? আলু দুই পিস।
আলু আছে আছে,
সন্তুষ্ট আপনি একশো টাকার খাবারে? একশো টাকা খাবারে দেখেন মানুষ, সাধারণ পাবলিক কি সন্তুষ্ট হচ্ছে, খুব আনন্দ সহিত খাচ্ছে।
খান আলু। মাংস এক পিস, মাংস এক পিস।
মাংস এক পিস। দেখেন দেখাই রান্না কোথায় হচ্ছে, রান্নার জায়গাটা একটু আমরা দেখাই। ভাই আমাদের একটু জায়গা দেন। হ্যাঁ দেখেন এইখানে রান্না হচ্ছে, একসাথে বিশ কেজি মাংস রান্না হয় একটা হাঁড়িতে। দেখেন গরুর মাংসের গরম গরম ধোয়া উঠতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুর মাংসের গরম গরম ধোয়া উঠতেছে। দেখেন পাশেরটা কি ভাই ভাত নাকি মাংস? ওটা ভাত। আচ্ছা, ওইটা ভাত রান্না হচ্ছে, এখানে গরুর মাংস রান্না হচ্ছে। গরু এক পিস। দেখেন এখানে হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে। কি পরিমাণ ভিড় মানুষের। দেখেন রিক্সাওয়ালারা, সিএনজি ওয়ালারা খুব স্বাচ্ছন্দ্য করে খেতে খাচ্ছে। গরু এক পিস। দেখেন দেখেন এখানে কি হইলো আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন দেখেন কি হইলো দেখার চেষ্টা করি। মিজান ভাইকে ঘিরে মানুষ, ইউটিউবারদের ভিড় দেখেন কিভাবে উপচে পড়া ভিড় মিজান ভাইকে ঘিরে। দেখেন দেখেন মিজান ভাইকে ঘিরে কি পরিমাণ ভিড়। এরকম পরবর্তী ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।